আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদের সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতে মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। অপেক্ষাকৃত কম খারাপ প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান পোপের। সংকট নিরসন ও দেশের উন্নয়নে ট্রাম্পের কোনো পরিকল্পনা নেই, জানালেন হ্যারিস। নির্বাচিত হলে পোষা প্রাণী খাওয়া অভিবাসীদের তাড়াবেন ট্রাম্প। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে দুইশো মিলিয়ন ডলারের চুক্তি যুক্তরাষ্ট্রের। এবং রাশিয়া নেটো উত্তেজনা, তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা ফ্রান্সের। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্রের সংবাদ। নভেম্বরের নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিসের মধ্যে অপেক্ষাকৃত কম খারাপ প্রার্থীকে বেছে নিতে ক্যাথলিক ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন পোপ ফ্রান্সিস। সিঙ্গাপুর থেকে রোমে ফেরার সময় শুক্রবার বিমানের ভেতরেই সাংবাদিকদের এই কথা জানান তিনি। তবে এ সময় তিনি কোনো প্রার্থীর নামই স্পষ্ট করে উল্লেখ করেননি। শুধু একজনের অভিবাসন বিতাড়ন পরিকল্পনা ও অন্যজনের গর্ভপাতের অধিকার সমর্থন করার বিষয়টিকে তুলে ধরেছেন। অবৈধ অভিবাসীদের বিতাড়ন পরিকল্পনার জন্য সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং গর্ভপাতের অধিকারকে সমর্থন করার জন্য ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সমালোচনা করেছেন পোপ ফ্রান্সিস। উভয়কেই জনসাধারণের জন্য হুমকি হিসেবে আখ্যায়িত করেছেন তিনি। আমেরিকা নির্বাচন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অভিবাসীদের স্বাগত না জানানোর বিষয়কে গুরুতর পাপ এবং গর্ভপাত করানোকে হত্যার সঙ্গে তুলনা করেন তিনি। এমন পরিস্থিতিতে নভেম্বরের নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে অপেক্ষাকৃত কম খারাপকে বেছে নিতে ক্যাথলিক ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন। পেনসিলভেনিয়ার উইকিসবেরিতে শুক্রবার এক নির্বাচনী সমাবেশে বিভিন্ন সংকট নিরসন ও দেশের উন্নয়নে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোনো পরিকল্পনা নেই বলে দাবি করলেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। তিনি তার বক্তব্যে দাবি করেন, মঙ্গলবার প্রেসিডেন্সিয়াল বিতর্কে তিনি মানুষের জীবন মান উন্নয়ন, ক্ষুদ্র বিনিয়োগ সহ গর্ভপাতের স্বাধীনতা নিয়ে কথা বললেও ট্রাম্প কোনো পরিকল্পনা দিতে ব্যর্থ হয়ে আগের মতো বিভাজন উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। এ সময় প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে কারিগরি শিক্ষায় মনোনিবেশ করতে সবার প্রতি আহ্বান জানিয়ে ভাইস প্রেসিডেন্ট বলেন, অপ্রয়োজনীয় ডিগ্রিকে ফেডারেল জবের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে দিবেন না তিনি। পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে মঙ্গলবারের বিতর্কের পর ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস প্রতিপক্ষ রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে জনসমর্থনে পাঁচ পয়েন্ট এগিয়ে গেছেন। এমনটাই উঠে এসেছে রয়টার্স ও ইপসের যৌথ জরিপে। ভেটারান্স ও শিক্ষার্থীদের পাশে থাকার অঙ্গীকার করে সীমান্তে কঠোর নজরদারির মাধ্যমে মাদক চোরা কারবারিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেন ডেমোক্রেটিক এই প্রার্থী। শ্রমজীবীদের জন্য আবাসন নিশ্চিতে পদক্ষেপ নেয়ার কথা বলেন হ্যারিস। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলে পোষা প্রাণী ধরে খাওয়া অভিবাসীদের আমেরিকা থেকে তাড়িয়ে দেবেন ডোনাল্ড ট্রাম্প। গত শুক্রবার এক সংবাদ সম্মেলনে এমন অঙ্গীকার করেছেন এই রিপাবলিকান প্রার্থী। ওহাইও অঙ্গরাজ্যের স্প্রিংফিল্ড শহর থেকে গণহারে অভিবাসীদের তাড়িয়ে দেওয়া হবে বলে মন্তব্য করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের অভিযোগ, হাইতি থেকে আসা অভিবাসীরা পোষা প্রাণী খান, এই কারণে এসব অভিবাসীদের তাড়িয়ে দেওয়া হবে। লস অ্যাঞ্জেলসে নিজের গলফ ক্লাবে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, সীমান্ত পেরিয়ে যেসব মানুষ ওহাইও অঙ্গরাজ্যের স্প্রিংফিল্ড শহরে এসেছেন তারা পোষা প্রাণী ধরে খাচ্ছেন। আমরা স্প্রিংফিল্ড শহর থেকে শুরু করব, এসব অপরাধীদের আমরা তাড়িয়ে দেব। স্প্রিংফিল্ড কর্তৃপক্ষ জানায়, অভিবাসীরা পোষা প্রাণী খাচ্ছে এমন মিথ্যা দাবি সম্প্রদায়টির মধ্যে ভীতি সৃষ্টি করেছে। এছাড়া বোমা হামলার হুমকির জেরে স্প্রিংফিল্ডের বেশ কিছু সরকারি কার্যালয়, স্কুল গত বৃহস্পতিবার থেকে বন্ধ রয়েছে। উল্লেখ্য, স্প্রিংফিল্ডের অভিবাসীদের বেশিরভাগ হাইতি নাগরিক। ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যের পর হাইতির অভিবাসীরা নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েছেন। নিউ ইয়র্কের কুইন্সে তিন ঘন্টা ধরে পাঁচ বছর বয়সী কন্যা শিশু শেহরিশের স্কুল ভ্যানে আবদ্ধ থাকার ঘটনা ঘটেছে। এতে মানসিকভাবে অস্থির হয়ে আছে শিশুটি। আর এমন ঘটনার পুনরাবৃত্তি না হওয়ার দাবি জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ওই শিশুর অভিভাবকরা। কুইন্সের জামাইকায় থাকেন কিন্ডারগার্টেন পড়ুয়া পাঁচ বছর বয়সী। বৃহস্পতিবার সকাল সাতটায় রকওয়ে বুলেভার্ডের এক স্কুলে ভ্যানে করে স্কুলে যায় ওই শিশু। তবে স্কুলে পৌঁছানোর আগেই দুর্বিষহ অভিজ্ঞতার মুখোমুখি হয় অবুঝ এই শিশুটি। ভুক্তভোগী শিশুর বাবা মাহতাবুল ভূঁইয়া এ ঘটনার জন্য ভ্যান চালকের দায়িত্বজ্ঞানহীনতাকে দায়ী করেন। প্রচণ্ড গরম, আতঙ্ক আর অনিশ্চয়তার তিন ঘন্টায় কোনোভাবে ভ্যানের জানালার কাচ ভাঙতে সক্ষম হয় শেহরিশ। এক পথচারীর সাহায্যে যোগাযোগ করে পরিবারের সঙ্গে। ঘটনায় আকস্মিকতায় এই মুহূর্তে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছে শিশুটি। খাওয়া, ঘুম কোনো কিছুতেই নেই আগের স্বাভাবিক ছন্দ। অনীহা তৈরি হয়েছে স্কুলে যাওয়ার বিষয়েও। এই ঘটনায় দোষীর শাস্তি নিশ্চিতের মধ্য দিয়ে এমন পরিস্থিতির পুনরাবৃত্তি যেন না হয় তেমনটাই প্রত্যাশা অভিভাবকের।
সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে দুইশো মিলিয়ন ডলারের চুক্তি যুক্তরাষ্ট্রের এবং রাশিয়া নেটো উত্তেজনা, তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা ফ্রান্সের।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবার স্বাগত bangla channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্প্রসারণ, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, মানবাধিকার সমুন্নত রাখা এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। অন্তর্বর্তী সরকারের সঙ্গে দুইশো মিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেছে বলে জানিয়েছেন ইউএসএইডের প্রতিনিধি অঞ্জলি কর। পনেরোই সেপ্টেম্বর অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানান তিনি। অঞ্জলি কর বলেন, বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের সহায়তা দিবে যুক্তরাষ্ট্র। ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগের সহকারী সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান ও পররাষ্ট্র দপ্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর সঙ্গে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের বৈঠক শেষে ওই চুক্তি স্বাক্ষর হয়। সুশাসন, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন, সামাজিক, মানবিক ও অর্থনৈতিক সুযোগ বৃদ্ধি খাতে এই অর্থ অনুদান দিয়েছে যুক্তরাষ্ট্র। অর্থ উপদেষ্টা জানান, বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সহ কয়েকটি বিষয়েও আলোচনা হয়েছে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে। বাংলাদেশের আর্থিক খাত সংস্কারে কাজ করবে যুক্তরাষ্ট্র, এ বিষয়ে আশ্বাস দিয়েছে প্রতিনিধি দল। ইআরডি আরও জানায়, দু হাজার একুশ সালের সাতাশ সেপ্টেম্বর দু হাজার একুশ থেকে সাতাশ সালের জন্য সরকার ও ইউএসএইডের একটি নতুন সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছিল। এটি বাস্তবায়নের জন্য মোট নয়শো চুয়ান্ন মিলিয়ন ডলার দিতে প্রতিশ্রুতিবদ্ধ তারা। গত পাঁচ আগস্ট রাজশাহীতে আন্দোলনকারী ছাত্র জনতার উপর দুই হাতে দুটি পিস্তল দিয়ে গুলি বর্ষণকারী যুবলীগ নেতা জহিরুল হক রুবেল ওরফে শুটার রুবেল পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। পুলিশের চাওয়া দশ দিনের রিমান্ডের বিপরীতে রাজশাহী মেট্রোপলিটন আদালত একের বিচারক ফয়সাল তারিক তার রিমান্ড মঞ্জুর করেন। এর আগে রবিবার বেলা সাড়ে এগারোটায় তাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে রাজশাহী মেট্রোপলিটন এক আদালতে নিয়ে আনা হয়। মামলার তদন্ত কর্মকর্তা বোয়ালিয়া থানার এসআই তাজুল ইসলাম তাজ জানান, শুক্রবার রাতে কুমিল্লার দাউদকান্দি এলাকা থেকে র্যাব রুবেলকে আটক করে। রবিবার সকালে রুবেলকে হস্তান্তর করে। রাজশাহী পাঁচ র্যাব অফিস থেকে সরাসরি তাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে তোলা হয়। রুবেলের অস্ত্রের উৎস এবং সংশ্লিষ্টদের বিষয়ে জানতে জিজ্ঞাসাবাদের জন্য বিচারকের কাছে দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছিল। তবে সকল তথ্য প্রমাণ দেখে আদালত তার রিমান্ড মঞ্জুর করেছেন। তার বিরুদ্ধে হত্যা, নাশকতা সহ চোদ্দটি মামলা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ, আহত ও বন্যা দুর্গতদের জন্য দোয়া এবং দেশবিরোধী ষড়যন্ত্রে প্রতিবাদ ও পতিত স্বৈরশাসক এবং তার সহযোগী সহ সকল অপরাধীদের বিচারের দাবিতে ঠাকুরগাঁয়ে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে পৌর শহরের পাবলিক ক্লাব মাঠে বাংলাদেশ খেলাফত মজলিস ঠাকুরগাঁও জেলা শাখার আয়োজনে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশ খেলাফত মজলিস এর মহাসচিব আল্লামা মোহাম্মদ মামিনুল হক বলেন, সাবেক স্বৈরাচারী সরকার শাপলা চত্বরে পাখির মতো গুলি করে মানুষ মেরেছে, শত শত নেতাকর্মীদের খুন করেছে, গুম করেছে, যাদের হিসেব এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ জানতে পারেনি। শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি। তিনি শুধু তাদের কথাই চিন্তা করতেন, অন্যজনেরটা কখনো মাথায় নিতেন না। স্বাধীন বাংলাদেশের মানুষকে কথা বলতে দেননি, সেই সাথে প্রশাসনের লোক দিয়ে সাধারণ মানুষকে তুলে নিয়ে গিয়ে অত্যাচার করেছে। কেউ কোনো কথা বলতে পারেনি প্রশাসনের ভয়। তিনি আরও বলেন, দেশের সকল সংখ্যালঘুদের পাশে তারা সবসময় আছে এবং থাকবে। কেউ যেন সংখ্যালঘু ভাইদের ওপর কোনো আঘাত আনতে না পারে সেদিকটা সকলের খেয়াল রাখতে হবে। সংখ্যালঘুদের দিয়ে আর রাজনীতি করতে দেয়া হবে না, তারা এদেশের নাগরিক। বাংলাদেশ খেলাফত মজলিস ঠাকুরগাঁও জেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা সাইদ আহমেদ সাইফের সভাপতিত্বে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, মাওলানা আতাউল্লাহ আমিন, সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা এনামুল হক মুসা সহ অন্যান্যরা।
মত পথের শত শত নেতা কর্মীদেরকে খুন করে গুম করে ফেলেছে, যাদের হিসাব এবং যাদের কোনো ঠিকানা বাংলাদেশের মানুষ এমনকি তাদের পরিবার পরিজন আজও পর্যন্ত বলতে পারে না। তোমরা তোমাদের তিরিশ হাজার কর্মীর সঙ্গে গাদ্দারি করে ডুগডুগি না বাজায় শেখ হাসিনার আঁচল করে আশ্রয় নিয়েছিল। হাসানুল হক কেন তোমাকে কেন জনগণ লাথি মারে? কারাগারে নির্জন কক্ষে বসে নির্জন কক্ষে বসে এই বিষয়টা নিয়ে ভাববা। তোমরা তোমাদের কর্মীদের সঙ্গে গাদ্দারি করেছ, বিশ্বাসঘাতকতা করেছ, কর্মীদেরকে যারা খুন করেছিল সেই খুনিদের সঙ্গে তোমরা আঘাত করেছিলে। থেকে সোচ্চার থেকো। আমি এই দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টের বিপ্লবের গতি প্রকৃতি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করেছি। আমার কাছে একটা নয়নাভিরাম দৃশ্য আমার চোখে ধরা পড়েছে। এই বিপ্লবের গতিপথ যেটা তৈরি করে দিয়েছিল, আমরা দেখেছি উত্তপ্ত ঢাকার রাজপথে এবং বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরগুলোর রাজপথে আমাদের ছেলেরা আন্দোলন করছে।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা ঘোষণা অরবিন্দ কেজরিওয়ালের। দুদিন আগেই আবগারি মামলায় জামিন পেয়ে বেরিয়েছেন। রোববার দিল্লিতে মুখ্যমন্ত্রীর পদ ছাড়ার ঘোষণা করলেন তিনি।
কেজরিওয়াল জানিয়েছেন, আগামী দুদিনের মধ্যে পদত্যাগ করছেন তিনি। মানুষের রায় নির্বাচিত হন যদি তবেই ফিরবেন। শুক্রবার জামিনে মুক্তি পান কেজরিওয়াল। রোববার দিল্লিতে আম আদমি পার্টির কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। সেখান থেকে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করার পাশাপাশি পদত্যাগের ঘোষণা করেন। তিনি বলেন, দুদিনের মধ্যে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে চলেছি। মানুষ রায় না দেয়া পর্যন্ত আমি চেয়ারে বসব না। প্রত্যেক বাড়িতে যাব, দরজায় দরজায় পৌঁছাবো। মানুষের রায় না পাওয়া পর্যন্ত মুখ্যমন্ত্রীর চেয়ারে বসব না। প্রায় ছ মাস দিল্লির তিহার জেলে বন্দী ছিলেন কেজরিওয়াল। বরাবরই নিজেকে নির্দোষ বলে দাবি করে আসছেন তিনি। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে বিজেপি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে দিয়ে তার বিরুদ্ধে মিথ্যা মামলা করিয়েছে বলে অভিযোগ করেন। নির্বাচিত মুখ্যমন্ত্রীকে বেআইনিভাবে জেলে রাখা হয়েছে বলে লাগাতার দাবি করে আসছিল আম আদমি পার্টিও। এমনকি সম্প্রতি সুপ্রিম কোর্টে ভর্ৎসিত হয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআইও। পশ্চিমা সামরিক জোট নেটোর সঙ্গে সম্প্রতি রাশিয়ার উত্তেজনা বেড়েছে। এমনকি রুশ প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালাতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেয়, তাহলে এর অর্থ হবে নেটো রাশিয়ার সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে। এ অবস্থায় ইউক্রেন রাশিয়ার সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ফ্রান্স। প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে মস্কো এবং নেটোর মধ্যে সরাসরি সংঘর্ষের আশঙ্কা জোরালো হচ্ছে। যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা কিয়েভকে রুশ ভূখণ্ডে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমোদন দেওয়ার কথা বিবেচনা করছে। পাল্টা প্রতিক্রিয়ায় কড়া হুঁশিয়ারি দিয়েছে মস্কো। এক ভাষণে প্রেসিডেন্ট পুতিন বলেছেন, এর ফলে পরিস্থিতির উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে। এর অর্থ হবে যে নেটো জোট অর্থাৎ যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। নেটো ও রাশিয়ার ক্রমবর্ধমান এই উত্তেজনার মধ্যে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি ফরাসি সরকার। তবে ফ্রান্সের কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, প্যারিস সম্ভাব্য উত্তেজনা সম্পর্কে উদ্বিগ্ন এবং এটি এড়াতে চেষ্টা করছে। রাশিয়ার ভূখণ্ডে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালাতে ইউক্রেনকে এ পর্যন্ত অনুমতি দেয়নি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। যুদ্ধের তীব্রতা বেড়ে যাওয়ার আশঙ্কায় এমন অনুমতি দেয়নি দেশ দুটি। এবছর শুরুর দিকে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করে যুক্তরাষ্ট্র, যদিও পশ্চিমা মিত্ররা কিয়েভকে এসব ক্ষেপণাস্ত্র রুশ সীমান্তের ভেতরে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে ব্যবহারের অনুমতি দেয়নি। সুইডেন ছেড়ে নিজ দেশে ফিরে যাওয়া শরণার্থীদের পঁয়ত্রিশ লাখ টাকারও বেশি পুরস্কার ঘোষণা করা হয়েছে।
শরণার্থীর সংখ্যা কমাতেই দেশটির অভিবাসন বিরোধী সরকার নতুন এই পদক্ষেপ নিয়েছে। বিশ্বের নানা দেশের সংঘাত, সহিংসতার কারণে বিপুল পরিমাণ অভিবাসী সুইডেনে প্রবেশ করেছে। এছাড়া উন্নত জীবন, ভালো উপার্জন, শিক্ষা, স্বাস্থ্য সেবা সহ নানা কারণে অভিবাসীদের অন্যতম পছন্দের দেশও এটি। তবে ডেমোক্রেটদের সহায়তায় জোট সরকার ক্ষমতায় আসার পর থেকে সুইডেনের অভিবাসন আইনে ব্যাপক পরিবর্তন আসে। এরই ধারাবাহিকতায় এবার শরণার্থী কমাতে নতুন পদক্ষেপ নিল দেশটির সরকার। সুইডেনে বসবাসরত বিপুল সংখ্যক শরণার্থীকে নিজ দেশে ফিরে যেতে বিশেষ পুরস্কারের ঘোষণা করেছে দেশটি। নতুন ঘোষণায় বলা হয়, তিন লাখ পঞ্চাশ হাজার সুইডিশ ক্রোনা দেয়া হবে দেশে ফিরে যাওয়া শরণার্থীদের। এর আগে স্থায়ীভাবে নিজ দেশে ফেরত গেলে একজন প্রাপ্তবয়স্ক অভিবাসীকে সর্বোচ্চ দশ হাজার সুইডিশ ক্রোনা আর শিশুদের ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ হাজার সুইডিশ ক্রোনা দেয়া হতো। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে যারা শরণার্থী এবং সাবসিডি সুরক্ষার আওতায় আছেন তারাই এ সুযোগ নিতে পারবেন বলে জানায় দেশটির সরকার। সুইডেনের বর্তমান প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন ক্ষমতায় আসার পর অভিবাসন ও অপরাধ দমনের প্রতিশ্রুতি দেন। এই সিদ্ধান্ত সেই প্রতিশ্রুতির প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। দীর্ঘদিন পর ইন্টার মায়ামির জার্সিতে মাঠে নেমেই জোড়া গোল ও এক অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। তার জাদুকরী দিনে ফিলাডেলফিয়ার বিপক্ষে মায়ামি জিতেছে তিন এক ব্যবধানে। মায়ামির অন্য গোলটি লুইস সুয়ারেজের, ফিলাডেলফিয়ারটি মিকায়েল উহরের। ষোলোই জুন ফিলাডেলফিয়ার বিপক্ষে খেলতে নেমেছিল ইন্টার মায়ামি। লিওনেল মেসি তখন কোপা আমেরিকায় খেলতে জাতীয় দলের সঙ্গে ব্যস্ত। এরপর তার কোপা আমেরিকা জয়। ফাইনালে চোটে পড়া এর কারণে পুরো ম্যাচ খেলতে পারেননি তিনি। চোট কাটিয়ে দীর্ঘ তিন মাসেরও বেশি সময় পর ক্লাবের হয়ে খেলতে নেমেই ঝলক দেখিয়েছেন এই ছত্রিশ বছর বয়সী মহাতারকা। মনেই হয়নি যে তিনি সব চোট কাটিয়ে ফিরেছেন। অবশ্য চেজ স্টেডিয়ামের শুরুতে গোল হজম করে ইন্টার মায়ামি। খেলার সময় দুই মিনিট হতে না হতেই জালে বল ছুঁড়ে ফেলেন মিকায়েল উহরে। ছাব্বিশ মিনিটে গোল শোধ করে স্বাগতিক দল। লিড নিতে খুব বেশি অপেক্ষা করতে হয়নি মেসির দলকে। ত্রিশ মিনিটে বাম দিক থেকে বল সোজাসুজি মেসির উদ্দেশ্যে এগিয়ে দেন জর্দি আলবা। প্রথমার্ধে দুই এক ব্যবধানে এগিয়ে যাওয়া ইন্টার মায়ামির হয়ে যোগ করা সময়ে শেষ গোলটি করেন লুইস সুয়ারেজ। প্রথমার্ধে দুই এক ব্যবধানে এগিয়ে যাওয়া ইন্টার মায়ামির হয়ে যোগ করা সময়ে শেষ গোলটি করেন লুইস সুয়ারেজ, অ্যাসিস্টদাতা খোদ মেসি। এ জয়ের ফলে ইস্টার্ন কনফারেন্স লিগে আটাশ ম্যাচে বাষট্টি পয়েন্ট নিয়ে সবার শীর্ষে মায়ামি। দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটির সঙ্গে তাদের পয়েন্টের ব্যবধান দশ। এবারে অন্যরকম সংবাদ।
ভারতের উত্তরপ্রদেশের গাজিয়াবাদে ফলের জুসের সঙ্গে প্রস্রাব মিশিয়ে ক্রেতাদের দেওয়ার অভিযোগে এক বিক্রেতাকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয়রা। এ ঘটনায় তার কিশোর সহযোগীকেও আটক করেছে পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এক পুলিশ কর্মকর্তা গত শুক্রবার জানান, ওই জুস বিক্রেতা ফলের জুসের সঙ্গে মানুষের প্রস্রাব মিশিয়ে ক্রেতাদের পরিবেশন করেছিলেন। এমন অভিযোগ পাওয়ার পর তাকে গ্রেফতার করা হয়। পুলিশ কর্মকর্তা অঙ্কুর ভাস্কর ভার্মা জানান, অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই জুস স্টলে তল্লাশি চালায়। সেখান থেকে প্রস্রাব ভরা একটি প্লাস্টিকের কন্টেইনার পাওয়া যায়। এ ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগা হোম সিরিয়ালের সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অপেক্ষাকৃত কম খারাপ প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান পোপের। সংকট নিরসন ও দেশের উন্নয়নে ট্রাম্পের কোনো পরিকল্পনা নেই, জানালেন হ্যারিস। নির্বাচিত হলে পোষা প্রাণী খাওয়া অভিবাসীদের তাড়াবেন ট্রাম্প। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে দুইশো মিলিয়ন ডলারের চুক্তি যুক্তরাষ্ট্রের। এবং রাশিয়া নেটো উত্তেজনা, তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা ফ্রান্সের। শেষ করছি bangla channel সংবাদ। সবাই সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।